আমাদের চ্যানেলের সমস্ত গল্পের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। হরিবল উইকেন্ডে আজ আপনাদের জন্য Suman Bhattacharya এর লেখা গল্প শ্মশানের পাশের বাড়িটায়। আজকের গল্প পাঠে এবং গল্পের সূত্রধার আমি অতনু। শুরু হচ্ছে শ্মশানের পাশের বাড়িটায়। না, এই রুটের বাসগুলোর ছিঁড়িছাদ যে এমন, তা জানলে আমি আমার মোটর বাইকেই আসতাম নিকুঞ্জপুরে। সেই সাতটার সময় বাসে উঠেছি। সোনারপুর থেকে এক ঘন্টা সময় লাগার কথা, মানে ঠিক আটটার সময় আমার নামার কথা নিকুঞ্জপুর বাস স্টপে। কিন্তু রাস্তায় তিনবার কী কারণে যে বাস দাঁড় করিয়ে ড্রাইভার আর কন্ডাক্টর মিলে হাওয়া হয়ে গেল পনেরো মিনিটের জন্য, তা বাসের কোনো যাত্রীই জানত না। পনেরো মিনিট করে মোট তিনবার, মানে পঁয়তাল্লিশ মিনিট লেট। এখন বাজে আটটা পঞ্চাশ। কিন্তু এ কোথায় নামিয়ে দিয়ে গেল? যতদূর দেখতে পাচ্ছি কোনো মানুষের বাড়ি, এমনকি কোনো আলোর বিন্দু পর্যন্ত চোখে পড়ছে না। এখান থেকে কাঁঠালতলা আবার কুড়ি মিনিটের পথ। আমার বন্ধু সাত্তকি তাই বলেছিল। সাত্তকি আমার সহকর্মী, কলকাতায় আমরা একই অফিসে চাকরি করি। এখন ওর বাড়িতে যাচ্ছি ওর বিয়ের অনুষ্ঠানের নিমন্ত্রণ রক্ষা করতে। অনুষ্ঠানটা আগামীকাল। একদিন আগে আসার ইচ্ছা আমার ছিল না, নেহাত সাত্তকি বারবার অনুরোধ করল তাই। ও বলেছিল,
হেমন্ত, তোকে ছাড়া অফিসে তো আর কাউকে বলতে পারছি না। আমার নিজের আত্মীয় স্বজনও তেমন একটা নেই, এদিকে কাজও তো অনেক। ভাই তুই কিন্তু আগের দিন আসবি,
এই না না, তা কি করে হয়, আমি অনুষ্ঠানের দিন বরং খুব সকাল সকাল চলে যাব।
সর্বনাশ হয়ে যাবে তাহলে। আমি তোর উপরেই ভরসা করে বসেছিলাম, এখন তুই ব্যাগরা দিলে মাঠে মারা যাবো ভাই।
হুম, তুই তো দেখছি বিপদে ফেলে দিলি। ঠিক আছে যাব, কিন্তু রাতের আগে কিন্তু যেতে পারবো না।
তাতেই হবে।
আকাশে হঠাৎ এক ঝলক বিদ্যুৎ চমকে উঠল। সর্বনাশ করেছে, বৃষ্টি নামবে নাকি? তাকিয়ে দেখলাম রাতের আকাশে কালো হয়ে জমে আছে রাশি রাশি মেঘ। বৃষ্টি নামবে।
না, বাস চলে গেছে কতক্ষণ, এতক্ষণ দাঁড়িয়ে আছি, কোনো টোটো, অটো, ভ্যান, রিক্সা কিছুই তো আসছে না। তাহলে যাব কি করে? ফোনটা বার করে সাত্তকির নাম্বারটা ডায়াল করলাম। রিং হয়ে কেটে গেল, ধরল না। কালকের অনুষ্ঠান নিয়ে ব্যস্ত আছে হয়তো। উফ, কিছু না পেলে হেঁটেই যেতে হবে, কিন্তু কোন দিকে যে হাঁটব কিছুই তো চিনি না। এই কানা রাত্রিরে অন্ধকারে কোন দিকে যাব? ভাবতে ভাবতে এই ফোনটা বেজে উঠল। যাক, সাত্তকি রিং ব্যাক করেছে। হ্যালো,
হ্যাঁ, কি ব্যাপার, তুই কোথায়?
আমি তো তোর নিকুঞ্জপুরে নেমেছি। তুই বলেছিলিস বাস যেখানে থামবে সেখান থেকে টোটোয় কুড়ি মিনিট, কিন্তু কুড়ি মিনিট ঠায় দাঁড়িয়ে আছি, কোনো কিছুর দেখা নেই। এবার কি করব?
ও আচ্ছা আচ্ছা, আসলে অনেক রাত হয়ে গেছে তো, এত রাতে আর তেমন একটা কিছু পাওয়া যায় না, রুরাল এরিয়া বুঝতেই তো পারছিস।
ওসব বাদ দিয়ে এখন কি করব তাই বল।
আচ্ছা ঠিক আছে, ডান দিকের সোজা রাস্তা ধরে এক পা দু পা এগোতে থাক, আমিও বাইক নিয়ে বেরোচ্ছি।
ঠিক আছে, রাখছি তাহলে, তুই বেরো।
হ্যাঁ, রাস্তায় দেখা হবে।
ফোনটা রাখার সাথে সাথে চারিদিক কাঁপিয়ে খুব কাছেই একটা বাজ পড়ল। তার তীব্র আওয়াজে কানে যেন তালা লেগে যায়। সেই সাথে যেই ভয়টা পেয়েছিলাম সেই বৃষ্টি শুরু হয়ে গেল। শীত এখনও পুরোপুরি চলে যায়নি, এখনও সন্ধ্যের পর বেশ ঠান্ডা পড়ে, তার মধ্যে আবার এই বৃষ্টি। কোথায় গিয়ে যে একটু দাঁড়াবো তেমন কোনো জায়গাও কাছে পিঠে চোখে পড়ল না। অগত্যা দৌড়াতে শুরু করলাম, যদি কোথাও কোনো অন্তত মাথা গোজার ঠাঁইটুকু পাওয়া যায়। অনেকটা দৌড়ে আসার পর দেখলাম রাস্তার ধারে একটা পুরনো ভাঙাচোরা বাড়ি। এক মুহূর্ত দেরি না করে দৌড়ে গিয়ে দাঁড়ালাম তার বারান্দায়। বাড়িটার দরজা বলে কিছু নেই। ঘরের ভেতরে তাকিয়ে দেখলাম দেওয়ালে মস্ত একটা ভাঙা গর্ত। ভাঙা মেঝের একপাশে একটা জরাজীর্ণ চৌকি পাতা, তার উপর শুয়ে আছে একজন বৃদ্ধ। ময়লা পোশাক, এক মাথা ভর্তি চুল, দাড়ি গোঁফে মুখ ছেয়ে গেছে। আমার আওয়াজ পেয়ে সে বুঝি আমার উপস্থিতি টের পেল। আমার দিকে ঘাড় ঘুরিয়ে বলল,
কে?
আমি একটু ইতস্তত করে বললাম, আমি কাঁঠালতলা যাচ্ছিলাম, বাইরে বৃষ্টি শুরু হয়ে গেল হঠাৎ, তাই একটু আপনার বাড়িতে আশ্রয় নিলাম, কিছু মনে করবেন না। এবার বৃদ্ধটি সোজা হয়ে বসল। তারপর সেও একটু কুণ্ঠিত হল। তারপর বলল,
আমার বাড়ি? হ্যাঁ, আমারই তো বাড়ি। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে, তাই লিখে দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে।
রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি।
বৃদ্ধ লোকটি তার মানে নিরক্ষর নয়।
তুমি ভেতরে এসে বসো বাবা, আর কোথায় বা বসতে দেব, ওই টুলটার উপরে বসো।
ভেতরে গিয়ে টুলটার ওপর বসলাম। বৃদ্ধ লোকটি বলল,
তুমি কোথা থেকে আসছো বাবা?
আমি সোনারপুর থেকে আসছি,
ও আচ্ছা, সোনারপুর তো এখান থেকে ঘন্টাখানেকের রাস্তা। তা কোথায় যেন যাচ্ছিলে বললে?
কাঁঠালতলা। এবার বৃদ্ধ লোকটি কিছুক্ষণ চুপ করে থাকল। বুঝলাম সে যেন কোনো চিন্তায় মুহূর্তের জন্য ডুব দিয়ে আসলো। তারপর বলল,
বেশ, কিন্তু বাইরে তো দেখছি ভালোই বৃষ্টি শুরু হয়েছে, এর মধ্যে তো যেতে পারবে না।
হ্যাঁ সেটাই তো ভাবছি। আমার বন্ধু বলেছিল নিতে আসবে, কিন্তু বৃষ্টি না থামলে সেও বা কিভাবে আসবে।
তা তো বটেই।
তারপর বেশ কিছুক্ষণ তিনি আর কিছুই বলল না। আমিও চুপ করে বসে রইলাম, তিনিও চুপ করে মাথা নিচু করে বসে রইলেন। আমি আর কি করি? ফোনটা বার করে ভাবলাম সাত্যকিকেই একবার বরং ফোন করি। কল লাগাতে গিয়ে দেখলাম not reachable. বৃষ্টির জন্য নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। বাইরে আবার কোথাও যেন একটা বাজ পড়ল দিক দিগন্ত কাঁপিয়ে। বৃষ্টি কমবার কোনো লক্ষণ নেই। কি যে বিপদে পড়লাম। বৃদ্ধ লোকটি বোধহয় আমার মনের অবস্থা বুঝতে পারলেন। কিছুটা সমবেদনার সুরে বললেন,
একটা শীতের পোশাক আনতে পারতে বাবা। তোমরা আজকালকার ছেলেরা শরীরের প্রতি বড্ড উদাসীন। ঠান্ডা এখনও তো পুরোটা চলে যায়নি, তার মধ্যে আবার এই বৃষ্টি। এখন এই যে ঠান্ডায় কষ্ট পাচ্ছ।
না না তেমন কোনো ব্যাপার না, বৃষ্টিটা কমে গেলে কোনো রকমে চলে যেতে পারলেই বাঁচতাম। কিন্তু
তুমি কিছু খাবে? আমার কাছে চিড়ে আর পাকা কলা আছে, দেব?
না না ওসব কিছু লাগবে না, আমার খিদে পাইনি। আমার এতক্ষণ পর মনে হলো যার সামনে এতক্ষণ বসে আছি তার সম্বন্ধে তো কিছুই জানলাম না এতক্ষণে। এই ভাঙাচোরা পোড়ো বাড়িতে এই বয়সের একজন মানুষ একা একা কি করছে? এনার কি আর কেউ নেই? জিজ্ঞেস করলাম, আপনি কি এখানে একাই থাকেন?
হ্যাঁ বাবা, তাছাড়া আর কে থাকবে?
আপনার আর কে আছে? আমি বোধহয় ভুল প্রশ্ন করলাম, কারণ আমার প্রশ্নটা শুনে বৃদ্ধের চোখে মুখে একটা চাপা কষ্টের রেখা ফুটে উঠল। বেশ কিছুক্ষণ চুপ করে থাকার পর সে বলল,
সবাই আছে বাবা, অথচ কেউ নেই।
মানে ঠিক বুঝলাম না।
আমার একটা ছেলে আছে বাবা। আমার স্ত্রী মারা যায় আজ থেকে পঁচিশ বছর আগে, ছেলেকে জন্ম দিতে গিয়ে। সেই থেকে মা মরা ছেলেটাকে আমি বড় যত্ন করে বড় করে তুলি। কোনোদিনও মায়ের অভাব বুঝতে দিইনি। পড়াশুনো শেখাই, মানুষের মতো মানুষ করে তুলি।
শহরে তার ভালো চাকরি হয়। এখন আর তার বাবার প্রয়োজন নেই। তার সাজানো বাড়িতে বুড়ো বাবা এখন বড্ড বেমানান, তাই বাড়িতে আর বাবার জায়গা হলো না। ভালোই হয়েছে, কদিন পরে তার ঘরে নতুন বউ আসবে। সে এসে তো বলতোই যে বুড়ো বাবা আবার এক সংসারে থাকবে কেন। সে আঘাত আমি সহ্য করে বেঁচে থাকতে পারতাম না। তার চেয়ে তার চেয়ে নিজের ছেলে বাড়ি থেকে বার করে দিয়েছে। কষ্ট হয়, কিন্তু বেঁচে তো আছি বলো।
বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। তার সেই পাষণ্ড ছেলেটাকে একবার দেখতে ইচ্ছে করছে। হাতের সামনে তাকে পেলে টুটি টেনে ছিঁড়ে ফেলতাম। এইসব ছেলেদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। বৃদ্ধ লোকটি বললেন,
বাইরে বৃষ্টি মনে হয় অনেকটা থেমেছে, তুমি এই ফাঁকে বেরিয়ে পড়ো বরং। আর দেরি করলে আবার কখন জোরে নেমে পড়বে তার তো ঠিক নেই।
দেওয়ালের ভাঙা জায়গাটায় তাকিয়ে দেখলাম সত্যিই বাইরে বৃষ্টি থেমে গেছে। এখনই বেরিয়ে পড়া দরকার। উঠে পড়লাম। আচ্ছা তাহলে চলি, আপনার সাথে আবার দেখা হবে। আমি কিন্তু আবার আসব। আপনাকে আমি এখানে এভাবে পড়ে থাকতে দেব না। মনে রাখবেন কিন্তু, আমি খুব শিগগিরই আসব। আমার কথা শুনে বৃদ্ধ একটু মৃদু হাসল। তারপর বলল,
আচ্ছা বেশ, এসো বাবা। আমাকে মুক্তি দিতে পারলে আমিও তো বেঁচে যাই, আমিও তো মুক্তি চাই। যাও, তুমি বেরিয়ে পড়ো, আর দাঁড়িও না।
সেখান থেকে বেরিয়ে হেঁটে হেঁটে বেশ কিছুটা পথ চলে এসেছি, এমন সময় ফোনটা বেজে উঠল। সাত্তকি। হ্যাঁ বল।
কিরে, তুই কোথায়?
আমি এই বৃষ্টিতে এক জায়গায় দাঁড়িয়েছিলাম, এই এখন আবার রাস্তায় উঠে হাঁটছি। তুই কি বেরিয়েছিস?
হ্যাঁ, আমিও বেরিয়ে পড়েছি, তুই এগোতে থাক, রাস্তায় দেখা হবে।
হুম। কিছুটা পথ এগিয়েই সাত্তকীর সাথে দেখা হয়ে গেল। তারপর ওর বাইকে চেপে পৌঁছালাম ওদের বাড়িতে। এতটা রাস্তা পঁয়তাল্লিশ মিনিট লাগলো, আর তুই বলেছিলিস নাকি কুড়ি মিনিট।
কুড়ি মিনিটই লাগে, আমি তো বাইক আসতে চালালাম তাই। বৃষ্টির রাস্তায় এদিকে খুব পিছল হয়। নে আয়, ভিতরে আয়।
বাড়িতে ঢুকতেই দুটো ছেলে আমাদের দিকে এগিয়ে এলো। তাদের মধ্যে একজন বলল,
এই তো সাত্তকিদা এসে গেছে। বলছি কাঁচা বাজার মুদিখানা সব চলে এসেছে, আমি রান্নাঘরে রেখে দিয়েছি।
আর কেটারিংয়ের ছেলেটাকে আরেকবার ফোন করে দেখ, মেনু কার্ডটা হয়েছে নাকি শুনে নিস।
দ্বিতীয় ছেলেটি বলল,
আমি ফোন করেছিলাম তন্ময়কে, ও বলল একেবারে লজে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, পরিচয় করিয়ে দিই। এ আমার অফিসের কলিগ কাম বন্ধু হেমন্ত চৌধুরী। আর হেমন্ত, এরা আমার পাড়ার বন্ধু নীলঞ্জন আর অমিত।
নমস্কার।
নমস্কার।
এ অমিত, তুই আগে একে একটু খাবার টেবিলে নিয়ে যা, অনেক রাত হয়েছে, খেয়ে নিক।
এসো।
সে কি, আমি একা খাবো নাকি? তোরা কেউ খাবি না?
আরে আমাদের সবার খাওয়া হয়ে গেছে, এখানে সবাই রাত আটটার মধ্যে খেয়ে নেয়। যা যা, দেরি করিস না।
খাওয়া দাওয়া সেরে সাত্তকি আমাকে একটা রুমে নিয়ে গেল। তারপর বলল,
নে তাহলে এবার শুয়ে পড়, কাল ভোরবেলা আমি ডেকে দেবো। উঠিস কিন্তু, বাজারে যেতে হবে। আর রাতে যদি কোনো দরকার হয় ফোন করিস।
হুম, গুড নাইট। কতক্ষণ ঘুমিয়েছিলাম জানি না, তীব্র পেটের ব্যথায় হঠাৎ ঘুমটা ভেঙে গেল মাঝরাতে। লাফিয়ে উঠে বসলাম। ঘড়ির কাঁটায় তখন রাত একটা পনেরো। এত রাতে সাত্যকিকে ফোন করতে একটু দ্বিধাই হলো, কিন্তু পেটের ব্যথাটা যেভাবে চাগাল দিয়েছে তাতে না ডেকেও তো উপায় নেই। খাবারটা বোধহয় ঠিকমতো হজম হয়নি। এখন সাত্যকিকে ডেকে ঘুম থেকে তুলে যদি কোনো ওষুধ পাওয়া যায়। ফোনটা বার করে নাম্বারটা ডায়াল করলাম। রিং হয়ে ফোনটা কেটে গেল, ধরল না। না, ফোন করার কাজ নয়, গিয়েই বরং দেখি। বিছানা থেকে নেমে বাইরে বেরিয়ে এলাম। লম্বা বারান্দায় পরপর অনেকগুলো ঘর, এর মধ্যে কোন ঘরটা সার্থকীর তা তো জানি না। অন্ধকারে হাতড়ে হাতড়ে একটা ঘরের দরজা ঠেলতেই সেটা খুলে গেল। ঘরের ভেতর ঘুটঘুটে অন্ধকার। দেওয়ালের এক কোণে সুইচ বোর্ডটা চোখে পড়ল। সুইচ টিপে আলো জ্বাললাম। না, ভুল ঘরে এসেছি। ঘরের মাঝখানে একটা খালি খাট পাতা, অন্য ঘরে খুঁজতে হবে। ঘর থেকে বেরোতে যাচ্ছি, এমন সময় হঠাৎ একটা জিনিস খেয়াল হলো। কি একটা দেখলাম যেন। পেছন ঘুরলাম। ঘুরতেই দেওয়ালে টাঙানো ছবিটার দিকে চোখ পড়ল। ছবির মানুষটাকে বড্ড চেনা চেনা লাগছে না? কোথায় দেখেছি, কোথায় কোথায় যেন দেখেছি। হ্যাঁ, মনে পড়েছে। আজকেই তো আসবার সময় যে পোড়ো বাড়িটায় বৃষ্টির জন্য দাঁড়িয়েছিলাম, সেখানেই তো এনার সাথে দেখা হয়েছিল। ঘরটা অন্ধকার ছিল বটে, কিন্তু তার মুখটা আমি পরিষ্কার দেখেছি। ভুল হবার কথা নয়। তাহলে এনার ছবি সার্থকীর দেওয়ালে কেন? ইনি সার্থকীর কে হন? পেটটা তীব্র যন্ত্রণায় আরও একবার মোচড় মেরে উঠল, কিন্তু তার থেকেও বেশি উৎকণ্ঠা হতে থাকল মনের ভেতর। সার্থকীকে ডেকে তুলতে হবে দুটো কারণে, পেটে ব্যথার ওষুধ আর মনের উৎকণ্ঠার উত্তর। পকেটে ফোনটা বেজে উঠল। যাক, সাত্যকিই ফোন করেছে। হ্যালো।
ফোন করেছিলি?
হ্যাঁ করেছিলাম তো।
বল, এত রাতে কোনো সমস্যা?
হ্যাঁ সমস্যা তো বটেই, পেট ব্যথা করছে খুব, কোনো ওষুধ হবে?
কি হয়েছে? পেটে ব্যথা করছে? বুঝেছি, রাতের বেলা সর্ষে ইলিশটা মনে হয় হজম হয়নি। দাঁড়া, আমি অ্যান্টাসিড নিয়ে আসছি।
তাড়াতাড়ি সে ঘর ছেড়ে বেরিয়ে আমার ঘরে ফিরে এলাম। তার মিনিটখানেকের মধ্যেই সাত্তকি এসে ঘরে ঢুকল। ওর হাতে একটা ওষুধের পাতা। সেখান থেকে একটা ওষুধ ভেঙে নিয়ে ও আমার দিকে এগিয়ে দিয়ে বলল,
নে নে, ঝট করে খেয়ে নে।
আমি ওর হাত থেকে ওষুধটা নিয়ে খেয়ে নিলাম। তারপর বললাম, বাঁচালি তুই।
এই ওষুধটা খুব তাড়াতাড়ি কাজ করে, দশ মিনিটে ব্যথা কমে যাবে দেখিস।
সাত্তকি, আর একটা কথা জিজ্ঞাসা করবার ছিল।
আবার কি?
তুই বলেছিলি তোর বাবা মারা গেছেন দু বছর আগে, উনি কিভাবে মারা গেছিলেন?
সে কি, তোর আবার এত রাত্রে আমার বাবার কথা মনে হলো কেন বল দেখি?
না আসলে কাল তো তোর বিয়ে, তোর বাবা বেঁচে থাকলে কত খুশি হতেন। আমি তোর বাবাকে কোনোদিনও দেখিনি। তোর বাড়িতে ওনার কোনো ছবি নেই? আসলে আমার খুব দেখতে ইচ্ছে করছে।
মরেছে, চল।
কোথায়?
এই ক বছরে তোকে যতটুকু চিনেছি তাতে করে তোর মাথায় যখন ভূত চেপেছে তখন তুই সেটা এখনই করে সারবি। চল চল, তোর যখন এই রাত দুপুরে বাবার ছবি দেখার ইচ্ছা হয়েছে তখন দেখিয়ে নিয়ে আসিস, চ।
তারপর সাত্তকি আমাকে সাথে করে সেই ঘরটায় নিয়ে গেল যে ঘরটা থেকে একটু আগে আমি বেরিয়ে এসেছি। ঘরে ঢুকে সাত্তকি আলো জ্বেলে দিল। দেওয়ালে টাঙানো ছবিটা দেখিয়ে বলল,
ওই যে উনি আমার বাবা, ঈশ্বর সুখবিলাস মজুমদার।
ইনি কিভাবে মারা গেছিলেন?
স্ট্রোক করেছিল, হাসপাতাল পর্যন্ত নিয়ে যাওয়ার সুযোগ হয়নি, তার আগেই সব শেষ।
সাত্তকির কথা শুনে আমার সারাটা শরীর রাগে ঝাঝা করে উঠল। মনে হলো এক্ষুনি আমার রুদ্রমূর্তি ধারণ করি, টুটি টিপে ধরি আমার পাশে দাঁড়িয়ে থাকা এই জানোয়ারটার। কিন্তু পরেক্ষণেই একটা কথা ভেবে নিজের রাগ সংবরণ করে নিলাম। মাথা গরম করে লাভ নেই, সাত্তকীকে যথোপযুক্ত শিক্ষা দিতে হবে। নিজের বাবার সাথে যে এমন নির্মম আচরণ করতে পারে, সে আর যাই হোক আমার বন্ধু হতে পারে না। কাল সকালে আমাকে যেতে হবে সেখানে। ওই পোড়ো বাড়ি থেকে বৃদ্ধ লোকটাকে তুলে নিয়ে সোজা চলে যাব থানায়। তারপর আইনের সাহায্য নিয়ে যা করবার তাই করব।
কিরে, হাঁ করে কি ভাবছিস?
হ্যাঁ, না কিছু না, ভাবছিলাম অনেক রাত হয়েছে, তোকে খুব বিরক্ত করলাম।
আরে এটা কোনো ব্যাপার না, চ ঘুমা, পেটে ব্যথা দশ মিনিটেই পুরোটা কমে যাবে। সকালে কথা হচ্ছে, চলি।
শুয়ে পড়ার পরেও কিছুতেই ঘুম আসছে না। ওই অসহায় বৃদ্ধ মানুষটার কথা বারবার মনে হচ্ছে।
তার ওই করুণ মুখটা চোখের সামনে ভাসছে বারবার। চুলোয় যাক বন্ধুর বিয়ের নিমন্ত্রণ রক্ষা, একজন অসহায় বাবাকে তার সাথে হওয়া অন্যায়ের বিচার পাইয়ে দিতে যদি কাল সাত্যকির বিয়ে ভেঙে যায় তো যাক, তবু আমি পিছুপা হব না, কিছুতেই না। এখন শুধু কাল সকাল হবার অপেক্ষা। ভোরবেলা যখন বাইরে এসে দাঁড়ালাম তখনও সূর্য পুরোটা ওঠেনি। দূরের আকাশে খেলা করছে রক্তিম আলোর ছটা। দূর থেকে একটা অটোরিকশার আওয়াজ পেলাম যেন। পাশে তাকিয়ে দেখলাম সত্যিই একটা অটোরিকশা আমার দিকে এগিয়ে আসছে। ভাগ্যটা বোধহয় ভালো, না হলে অনেকটা রাস্তা হেঁটে যেতে হতো। আমার সামনে এসে অটোরিকশাটা দাঁড়িয়ে পড়ল। অটোওয়ালা বলল,
দাদা কোথায় যাবেন?
বাসস্টপের দিকে যাব, যাবেন তো?
হ্যাঁ যাব, উঠে আসুন।
অটোয় উঠে বসতে অটোটা আবার চলতে শুরু করল। অটোওয়ালা বলল,
দাদা কি সাত্যকির বিয়েতে এসেছেন নাকি?
হ্যাঁ সেরকমই। আপনি সাত্যকিকে চেনেন?
হ্যাঁ চিনব না কেন, আমাদের তো এক পাড়াতেই বাড়ি। আচ্ছা সাত্যকি মানে আপনার কি হয়?
আমার কিছুই হয় না, কলকাতায় আমরা একই অফিসে চাকরি করি, আমার অফিস কলিগ।
ও আচ্ছা, তা দাদা এত সকালে কোথায় চললেন?
নাম তো বলতে পারবো না, তবে বাসস্টপের আগেই পড়বে জায়গাটা। কিছুক্ষণের মধ্যেই সেই পোড়ো বাড়িটার সামনে এলো অটোরিকশাটা। দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও।
এখানে নামবেন?
হ্যাঁ, আপনার কত ভাড়া?
ভাড়া তো কুড়ি টাকা, কিন্তু আপনি এখানে কোথায় যাবেন?
ওই যে পেছনে যে পোড়ো বাড়িটা রয়েছে ওখানে যাব।
সে কি, ওখানে যাবেন? ওটা কি আপনি জানেন?
না, তা তো জানি না। কেন, ওটা কি?
ওটা হচ্ছে নিকুঞ্জপুরের পুরনো শ্মশান। এখন আর ওখানে মরা পড়ে না, এখন সদরের ইলেকট্রিক চুল্লিতে পোড়ানো হয়। আর ওই যে যেটাকে আপনি পোড়ো বাড়ি বলছেন, ওটা তো কোনো বাড়িই না, ওটা ছিল সব যাত্রীদের বিশ্রাম নেওয়ার জায়গা। আপনি এখন ওখানে কি করতে যাবেন?
লোকটার কথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। শ্মশান? তাহলে কি রাত্রে আমি খেয়াল করিনি? হবে হয়তো।
কি হলো দাদা বলুন, ওখানে এখন কি করতে যাবেন?
হ্যাঁ, না মানে ওখানে আমার একজন কাছের মানুষ থাকে, তার কাছেই যাব।
আপনার কাছের মানুষ? কি বলছেন দাদা, ওখানে তো আপনার বন্ধু সাত্যকির বাবা থাকতো। সাত্যকি বাবাকে দেখতো না, চাকরি পাওয়ার আগে পর্যন্ত ওকে ওর বাবাই রোজগার করে খাওয়াতো। ওর বাবার বড় ব্যবসা ছিল, মানুষ হিসেবেও খুব ভালো ছিল। কিন্তু সাত্যকি চাকরি পাওয়ার পর বাবার ব্যবসা বাড়ি সব কিছু নিজের নামে করিয়ে নিয়ে বাবাকে বাড়ি থেকে বের করে দেয়।
আমরা পাড়া থেকে ওনার থাকার খাওয়ার ব্যবস্থা করে দিয়েছিলাম, কিন্তু ওনার আত্মসম্মান বোধ ছিল সাংঘাতিক, কারোর দয়া উনি নিতে চাননি। তারপর থেকে শ্মশানের ওই ঘরেই থাকতে শুরু করে। শ্মশানে রোজ পুজো হতো, পুজোর প্রসাদ খেয়ে কোনো রকমে বেঁচেছিলেন। কিন্তু সদরে ইলেকট্রিক চুল্লি হওয়ার পর থেকে ওই শ্মশানটায় আর কেউ মরা নিয়ে আসতো না। পুজোর পাটও চুকে গেল। তার কয়েকদিন পর উনি ওই ঘরেই মারা গেলেন। কি করে মারা গেল তা কেউ জানে না। সে আজ থেকে বছর দুয়েক আগের কথা। আপনি কি ওনার কথাই বলছিলেন? মানে উনি কি আপনার সেই কাছের মানুষ?
আমি চুপ করে থাকলাম। লোকটা উত্তর পাওয়ার অপেক্ষা না করে বলল,
যাই হোক, বাস ট্রেন ঢোকবার সময় হয়ে গেছে, যাই, আমাকে আবার স্টেশনে যেতে হবে।
বলেই অটো নিয়ে চলে গেল। আমি মেঠো পথ বেয়ে নেমে এলাম সেখানে। হ্যাঁ, রাত্রে চোখে পড়েনি, এখন দেখলাম চারিদিকে ভাঙা হাড়ি, পোড়া কাঠ, আর পাশেই অবহেলায় পড়ে আছে একটা পরিত্যক্ত চুল্লি। ঘরটার ভেতরে গিয়ে দাঁড়ালাম। কাল রাতে এই খাটটাতেই শুয়েছিল সেই বৃদ্ধ লোকটি। সকালে কোথাও তার চিহ্ন মাত্র নেই। সে দুবছর আগেই মারা গেছেন। কাল রাতে তার বিদেহী আত্মার সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে। তাকে আমি তার অধিকার ফিরিয়ে দিতে পারলাম না, কিন্তু তার ব্যথিত আত্মার মুক্তিলাভের ব্যবস্থা আমি করব। আর সাত্যকিকে আমি আইনত আর কোনো শাস্তিই পাইয়ে দিতে পারব না, কিন্তু ওর প্রতি এখন থেকে আমার মনে জমা হবে একরাশ ঘৃণা। বাইরে বেরিয়ে এলাম। চারিদিক তখন সকালের আলোয় ঝলমল করছে। পকেটে ফোনটা বেজে উঠল। বার করতেই দেখি সাত্যকি। ফোনটা কেটে দিয়ে ওর নাম্বারটা ব্লক লিস্টে ফেলে দিলাম। কাল রাতে বলা বৃদ্ধ মানুষটার কথাগুলো বারবার কানে বাজতে থাকল।
মনে ভাবিলাম মরে ভগবান রাখিবে না মোহ গর্তে, তাই লিখে দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে।
শুনছিলেন shamshaner paser Baritay। রচনা Suman Bhattacharya. সাত্যকির চরিত্রে সায়ন, বৃদ্ধের ভূমিকায় সুমন এবং অন্যান্য চরিত্রে শুভজিৎ এবং অমিত, অটোওয়ালা এবং গল্পপাঠ Atanu, editing, sound and poster design Atanu. শেষ হল shamshaner paser Baritay। আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন Horrible weekend.